দুই পড়শীর বিবাদে মহিলা খুন, রানা সিংয়ের যাবজ্জীবন। দুই পড়শীর বিবাদে কাঁকসার মহিলাকে কুপিয়ে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত রানা সিংয়ের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করল আদালত। দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক এই সাজা ঘোষণা করেন। ঘটনাটি ঘটেছিল 2022 সালের 15ই জুলাই কাঁকসা থানার মুচিপাড়া কুসুমতলা এলাকায় ব্যক্তিগত বিবাদকে কেন্দ্র করে প্রতিবেশী রানা সিং ভোজালি দিয়ে কুপিয়ে খুন করে মুনি মুর্মুকে। গুরুতর জখম হন উত্তম মুর্মু, যিনি দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। রক্তাক্ত অবস্থায় মুনি মুর্মুকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরেই কাঁকসা থানার পুলিশ অভিযুক্ত রানা সিংকে গ্রেপ্তার করে। তদন্ত শেষে পুলিশ আদালতে চার্জশিট জমা দেয়। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে সাক্ষ্য প্রমাণ ও ময়না তদন্ত রিপোর্টের ভিত্তিতে আদালত রানা সিংকে দোষী সাব্যস্ত করে। মঙ্গলবার সাজা ঘোষণা হয়। নিহতের পরিবার আদালতের রায়ে স্বস্তি প্রকাশ করেছে। সরকারি আইনজীবী চন্দন বন্দ্যোপাধ্যায় বলেন, সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচারক অভিযুক্ত রানা সিংকে যাবজ্জীবন কারাদণ্ডের রায় দেন। খুশি মৃতার পরিবার।
কোর্ট দিয়েছেন, সে অ্যাডিশনাল জাজ সেকেন্ড কোর্ট।
কেসটা কি ছিল?
কেসটা ছিল আপনার প্রকাশ্যে দিবালোকে একজন মহিলাকে খুন করেছেন এবং তার স্বামীকে ছুরিকাঘাত করেছেন। এই জন্য যা ভারতীয় দণ্ডবিধি 341, 323, 326, 307 এবং 302 ধারায় তাকে দোষী অভিযুক্ত করে
সাব্যস্ত।
দোষী সাব্যস্ত করে এবং কোর্ট তাকে সর্বোচ্চ সাজা লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে।
কোন সালে হয়েছিল এই ঘটনা?
2022 সালে। এটা হয়েছিল আপনার মুচিপাড়া কুসুমতলা, এই একটা এই জায়গায়।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল যে একজন মহিলা বেড়াতে গেছিল এই ভিকটিম লেডির বাড়িতে এবং 14/7/2022 তারিখে সেই দিন ঘটনাচক্রে ওই যে আসামি তাকে গালাগালি করে। তখন এরা কেউ দুজনই ছিল না, ভিকটিম এবং তার স্বামী ছিলেন না।
এদিকে তাকিয়ে।
তো সেই সময় যখন ওরা রাত্রেবেলা সন্ধ্যে বাড়িতে আসে, এ ভিকটিম এবং তার স্বামী, তখন সেই ব্যাপারে তাকে অভিযোগ করে ওই ভিকটিম এবং তার স্বামীকে ওই মহিলা, নাম তার হচ্ছে নীলম মুর্মু, যে বেড়াতে এসেছিল এবং পরে সেদিন রাত্রি হয়ে যাওয়ার জন্য এরা আর যায়নি। পরের দিন সকালবেলায় গেছিল এই যে ভিকটিম মুনি মুর্মু, সে গেছিলেন ওই আসামির বাড়িতে, কেন ওই নীলম মুর্মুকে গালাগালি করলে, ও আমার বাড়িতে এসেছে বেড়াতে, তুমি কেন গালাগালি করলে? তখন এই আসামি এবং তার বউ জবা একে এদিকে মারধর করে মারধর করে, তখন চলে আসে এই ভিকটিম লেডি মুনি মুর্মু, যে মার্ডার হয়েছে। তারপরে তার স্বামী এবং তার ওই যে নীলম মুর্মু, যাকে আর কি ইয়ে করেছিল, গালাগালি করেছে, তাকে নিয়ে আবার ওর বাড়িতে যায়। তখন এই মৃতার স্বামী অর্থাৎ মুনি মুর্মুর স্বামী ওকে জিজ্ঞেস করে যে তুই কেন আমার বউকে মারলি এবং ওই নীলম মুর্মুকে কেন গালাগালি করছিস? তখন সঞ্জয় সিং ওরফে রানা সিং একে ওই যে মুনি মুর্মু তাকে আঘাত করে এবং তার স্বামীকেও ছুরি দিয়ে আঘাত করে, যার ফলে মুনি মুর্মু ওই এবং দুজনে আঘাত পায় এবং তাদেরকে এসডি হসপিটাল দুর্গাপুরে নিয়ে এলে মুনি মুর্মুকে মৃত ঘোষণা করে। তারপরে ওই কেস চালু হয়। কেস চালু হওয়ার পরে কাঁকসা পিএসএ কেস চালু হয়। তারপরে যথাযথ কাস্টাডি ট্রায়াল হয় এবং কাস্টাডি ট্রায়ালে উপযুক্ত প্রমাণ সাক্ষী পাওয়ার পরে কোর্ট তাদেরকে সাজা দিয়েছেন।
কতজনের সাক্ষী ছিল এই ঘটনায়?
এটা টোটাল 20 জন সাক্ষী হয়েছে, ইনক্লুডিং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং ডাক্তার, পোস্টমর্টম, হ্যাঁ, অটোপসি সার্জেন, সবাই মিলে এবং স্থানীয় যে ভিকটিম তার মেয়ে, তার স্বামী এবং স্থানীয় কিছু লোকজন ঘর ভাড়ায় যেখানে ছিল আর কি সেখানে, এবং আরও সব অন্যান্য সাক্ষীরা।
আপনার নাম
ঠিক আছে।
সাহেবের নামটা কি যে আজকে ঘোষণা করলেন?
ফয়সালা দিলেন?
এটি যে সেকেন্ড কোর্ট, এই মুহূর্তে আমি হ্যাঁ প্রশান্ত টাইটেলটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, কাইন্ডলি এটা মার্জনা করবেন।
সরকার, সরকার।
হ্যাঁ, যাই হোক,
যাই হোক, ঠিক আছে। আপনার নাম কি?
আপনার নাম?
আমার নাম Chandan Banerjee, public prosecutor.
Thank you.